এই প্রতিবাদ সভায় সম্মানিত Bangladesh জাতীয়তাবাদী মহিলা দল কেন্দ্রীয় কমিটির সভাপতি আফরোজা আব্বাস, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন Bangladesh জাতীয়তাবাদী দল যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভাই, উপস্থিত আছেন Bangladesh জাতীয়তাবাদী মহিলা দল কেন্দ্রীয় কমিটির সহসভাপতি নেয়াজ হালিমা আর্নি, উপস্থিত আছেন Bangladesh জাতীয়তাবাদী মহিলা দল কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শাহানা আক্তার শানু আপা, উপস্থিত আছেন জাতীয়তাবাদী মহিলা দল কেন্দ্রীয় কমিটির ফারহানা ইয়াসমিন আতিক আপা, উপস্থিত আছেন মুকুল আক্তার রানা, উপস্থিত আছেন ইসরাত জাহান তান্না আপা, উপস্থিত Bangladesh জাতীয়তাবাদী মহিলা দল ঢাকা মহানগর দক্ষিণের সাধারণ সম্পাদক, আজকের এই প্রোগ্রামে যে সঞ্চালনা করছেন আমার সহকর্মী শাহিনুর নার্গিস, উপস্থিত যুগ্ম সাধারণ সম্পাদক হোসনে আরা লিজা, সাংগঠনিক সম্পাদক সালেহা আক্তার, উপস্থিত Bangladesh জাতীয়তাবাদী মহিলা দল ঢাকা ঢাকা মহিলা দল ঢাকা উত্তরের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রুনা লায়লা, উপস্থিত Bangladesh জাতীয়তাবাদী মহিলা দল ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণে আমার সংগ্রামী বোনেরা, সাংবাদিক ভাই, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন যে গত সতেরো বছরে এই অবৈধ হাসিনার আমলে আপনার এক বছরের শিশু থেকে আশি বছরের বুড়ি পর্যন্ত ধর্ষণের শিকার হয়েছে, কিন্তু এই বাংলায় যুগের পর যুগ এই ধর্ষকদের কখনো বিচার হয় নাই। আপনারা দেখেন এখন যে সরকার আসছে, এত বড় একটা ঘটনা ঘটে গেল, তাদের মধ্যে মানে তারা যে দায়িত্বে আসছে তাদের মধ্যে কোনো এত বড় একটা ঘটনার পরে তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না। আমি বলতে চাই যে আপনারা মুখে মুখে বলেন যে নারীদের প্রতিষ্ঠা করতেছে, নারীদের বিভিন্ন জায়গায় সুযোগ দিচ্ছে, এটা আসলে মিথ্যে কথা। এই পুরুষ সমাজে নারীদের সারা জীবনে নির্যাতন করে, নারীরা ঘরের থেকে শুরু করে নির্যাতনের শিকার হয়। বিয়ের আগে নারীদের যখন একটু বয়স হয় তখন মা বাবার বোঝা হয়ে যায়, সংসারে স্বামীর ঘরে গেলে তখন স্বামীর বোঝা হয়ে যায়, যখন তারা বয়স্ক হয়ে যায় তারা তখন সন্তানের বোঝা হয়ে দাঁড়ায়। তাহলে আমরা কি করবো নারীরা বলেন? আমাদের কোথাও ঠাঁই নাই, আমাদের আমাদের কোথাও ঠাঁই নাই, আমাদের কোথাও সম্মান নাই, মুখে মুখে সবাই বলে। তাই আমাদেরকে আমাদের নিজের অধিকার নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে হবে, আমাদের নিজেদেরকে সবাইকে সোচ্চার হতে হবে। আর জানি আমার এই ছোট বোন আসিয়ার মতো কোন বোন কোন সন্তান যাতে এভাবে দূষিত না হয়। তাই আমি বলতে চাই এই সরকারের কাছে, যারা এই ধর্ষণের শিকার হবে, যারা ধর্ষণ করবে, সেই ধর্ষণকারীকে সরজমিনে সাধারণ জনগণ পিটিয়ে এবং তাকে তার লিঙ্গ কর্তন করে দিতে হবে। তারা যদি শিক্ষা না দেয় তাহলে কেউ শিক্ষা পাবে না। তাই যখনই যেখানে আপনারা এই ধর্ষককে পাবেন, তাদেরকে হাত পা ভেঙে তাদের লিঙ্গ কর্তন করে দিবেন, যাতে তাদের শিক্ষা হয়ে যায় ভবিষ্যতে কোনো মা, কোনো সন্তান, কোনো বোনদের যাতে আর এই কাজ করতে না পারে। তাই সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Bangladesh জিন্দাবাদ, Bangladesh জাতীয়তাবাদী মহিলা দল জিন্দাবাদ, ঢাকা মহানগর দক্ষিণ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।